জুলাই অভ্যুত্থানে বদলে যাওয়া বাংলাদেশের রাজনৈতিক ও নির্বাচনী অনিশ্চয়তা এবং প্রশাসনিক স্থবিরতার মধ্যে ঘোষিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে রয়েছে কিছু ভিন্নতা। প্রস্তাবিত বাজেটে রাজস্ব আদায় ও দেশীয় শিল্প সুরক্ষায় বেশ কিছু পণ্যের ওপর কর, শুল্ক ও ভ্যাট আরোপ করতে যাচ্ছে সরকার, যার প্রভাবে বাজারে কিছু পণ্যের দাম বাড়ার আশঙ্কা রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদ পতনের পর রাজনৈতিক সরকার না থাকায় সংসদের বাইরে ষোলো বছর পর বাজেট। মানুষের প্রত্যাশা একটু বেশি হলেও প্রাপ্তির সঙ্গে কতটুকুই বা সামঞ্জস্য, তা মেলানোর চেষ্টা করছে মানুষ। অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে সেই লক্ষ্য পূরণে অনেক দূর এগিয়ে যেতে সক্ষম হয়েছে। রাজনৈতিক সরকার না থাকায় এলাকার পাতি মাস্তানদের সালামি দিতে হবে না ভেবে যারা বাড়ি নির্মাণ করতে চান, তাদের জন্য এবারের বাজেটেও নেই সুখবর। কারণ ভ্যাট বাড়ছে রড ও স্টিলে, দাম বাড়বে মার্বেল গ্রানাইটেরও। গরমে স্বস্তির পরশ নেয়ার এসি ফ্রিজেও বাড়ছে ভ্যাটের হার। স্ত্রী কিংবা প্রিয়জনকে খুশি করতে কসমেটিক কিনে দিতে চাইলে বাড়াতে হবে খরচের হাত। বাড়ছে দেশীয় মোবাইল ফোনের দামও। শিশুদের খুশি করতে বিদেশি চকলেট কিংবা বিদেশি খেলনা কিনতে গেলেও গুনতে হবে বাড়তি টাকা। ব্যাটারি চালিত রিকশা ভাড়া বেশি হওয়ায় বিরক্ত হয়ে মোটরসাইকেল কিনতে চাইলেও এবার মিলবে না স্বস্তি, কারণ দুটোর দামই বাড়ছে এবারের বাজেটে। দাম বাড়ছে হেলিকপ্টারেরও। এছাড়া বাড়ছে ওয়ান টাইম প্লাস্টিক পণ্য, ব্লেড, টেবিলওয়্যার, দেশি তৈরি সুতোর দামও। এত এত মূল্য বৃদ্ধিতে বাড়বে টেনশন। আর টেনশন কমাতে যারা ধূমপান করেন তাদের জন্য নেই ভালো কোনো খবর। গত কয়েক বছরের মতো এবারও বাড়ছে সিগারেটের দাম। মূল্য বৃদ্ধির খবরে যখন নাভিশ্বাস সাধারণ মানুষের, তখন স্বস্তির খবর হল কিছুটা কমছে সয়াবিন তেল ও চিনির দাম, কমছে মাটি ও পাতার তৈরি পণ্যের দামও। এলএনজি আমদানিতে প্রত্যাহার হচ্ছে ভ্যাট, ফলে বাড়ছে না বিদ্যুতের দাম। খানিক কমছে সিলিন্ডার গ্যাসের দামও। এছাড়া জ্বালানি তেলের দাম কমার খবরে কিছুটা স্বস্তির বাতাস সাধারণের মাঝে। বড় সুখবর, নিত্য প্রয়োজনীয় পণ্যের ঋণপত্রে কমছে উৎসে কর, কমছে ভূমি নিবন্ধনও। চামড়া শিল্পে দেয়া হচ্ছে শুল্ক ছাড়। সাশ্রয়ী মূল্যে মিলবে ক্রিকেট ব্যাট, অর্থ সাশ্রয় হবে বিদেশি জুসে। কমছে সংবাদপত্রের নিউজ প্রিন্ট কেনার খরচ। এছাড়া পিভিসি পাইপ ও কপার ওয়্যার সহ বেশ কিছু পণ্যের দাম কমছে এবারের বাজেটে।